লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে স্ট্যাটাস চেক বন্ধ কেন? স্ট্যাটাস চেক করতে গেলে এই যে এখানে যেটি লেখাটি দেখতে পাচ্ছেন, এই লেখাটি দেখাচ্ছে 404 পেজ not found, এইভাবে দেখাচ্ছে। তাহলে নতুন যারা লক্ষ্মীর ভান্ডার এখনও পাননি, এক বছর প্রায় শেষ হয়ে গিয়েছে, তাদের জন্য কি কোনো আপডেট আসতে শুরু করেছে? তাদের জন্য কি কোনো খুশির খবর অপেক্ষা করছে? এই ওয়েবসাইটে আগে তো কখনো এইরকম সমস্যা দেখা দেয়নি, তাহলে কেনই বা এখন এই সমস্যাটি দেখা যাচ্ছে? অবশ্যই এই ভিডিওটি তাই শেষ পর্যন্ত দেখুন। চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে দেওয়া বেল আইকনটি অল করে দিবেন, যাতে পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন পেয়ে যান। তাহলে চলুন স্ট্যাটাস চেক করে দেখা যাক। গুগলে লক্ষ্মীর ভান্ডার লিখে সার্চ করলাম। সার্চ করতেই দেখুন পরবর্তী প্রথম যেটি socialsecurity.wb.gov.in official ওয়েবসাইটের লিঙ্কে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথেই এই পেজটি আপনারা দেখতে পান। এখানে দেখুন লক্ষ্মীর ভান্ডার পোর্টালের নিচে ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস অপশান রয়েছে। এই ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস অপশানে ক্লিক করে দেখা যাক কি দেখা যাচ্ছে। দেখুন এই ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস অপশানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দিতেই এখানে যেমনটা দেখতে পান মোবাইল নাম্বার দিয়ে অথবা আধার নাম্বার দিয়ে স্ট্যাটাস চেক করা যায়। তাই আমি এখানে মোবাইল নাম্বার সিলেক্ট করলাম। মোবাইল নাম্বার দিয়ে ক্যাপচা দিয়ে সার্চ অপশানে ক্লিক করার সাথে সাথেই দেখুন এই যে এই এররটি দেখতে পাচ্ছেন। এই এররটি কেন দেখা যাচ্ছে? লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে অবশ্যই নতুনদের জন্য খুশির খবর আসতে চলেছে, তবে এখনও সেটা বলা যাচ্ছে না যতক্ষণ না পর্যন্ত এই পোর্টালে যে স্ট্যাটাসগুলো আছে সেগুলো আপডেট হয়। তবে অবশ্যই আপডেট শুরু হতে চলেছে, অর্থাৎ নতুনদের আবেদনগুলো 3 নম্বর পর্যায়ে ছিল, 4 নম্বর পর্যায়ে হয়নি, অর্থাৎ অ্যাপ্রুভ হয়নি, তাই এগুলো অ্যাপ্রুভ হওয়ার পালা এবার শুরু হতে চলেছে এমনটাই ভাবা হচ্ছে। তবে এ নিয়ে কোনো অফিসিয়াল আপডেট নেই। তবে লক্ষ্মীর ভান্ডার যারা নতুন আবেদন করেছেন গভীর অপেক্ষায় রয়েছেন। স্ট্যাটাস আপডেট হলে অর্থাৎ 3 নম্বর পর্যায় থেকে 4 নম্বর পর্যায়ে গিয়ে অ্যাপ্রুভ হলেই অবশ্য আমি আপনাদেরকে ভিডিও করে জানিয়ে দেব। আর দেখুন অনেকজন একসাথে যখন চেক করা যায় কোনো স্ট্যাটাস বা সেই সার্ভারে জ্যাম থাকে, তখনই কিন্তু এই রকমের ত্রুটি দেখা যায়। তবে এক্ষেত্রে কোনো মানুষই বা এত স্ট্যাটাস চেক করেননি, যেহেতু চেক করার কোনো এখন সেটা পড়ে না, তাই পোর্টাল আপডেটেরও সম্ভাবনা রয়েছে। তবে ভাবা হচ্ছে যে নতুন যারা লক্ষ্মীর ভান্ডার আবেদন করেছেন তাদের অ্যাপ্রুভ এই ফেব্রুয়ারি মাসেই হতে পারে, এমনটাই ভাবা হচ্ছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।